আমি মধুমিতা, আজকে আপনাদের সামনে অনেকদিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছিলাম। আমার অসুবিধার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকে আমি কাতল মাছের একটা রেসিপি করে দেখাবো, পাতলা ঝোল গরমের মধ্যে। আর কাতল মাছের মধ্যে আমি দেবো আজকে আর হচ্ছে আলু আর হচ্ছে মুখি কচু, ওটা দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কী করে রান্নাটা করি। এর জন্য আমি এখানে নিয়েছি 3টা আলু টুকরো করে কেটে নিয়েছি, আর এই যে আলু কচুগুলোকে আমি বেছে নিয়ে এইভাবে চার টুকরো করে করেছি। মাছের জন্য আমার যে যা যা উপকরণ লাগবে তার মধ্যে হচ্ছে এখানে সরষের তেল নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, এখানে হচ্ছে ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, এখানে নুন, আর এখানে হচ্ছে পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ কুচি, আর নিয়েছি গোটা সাদা জিরে আর গোটা গরম মশলা, নিয়েছি আমি ধনে পাতা কুচি। বন্ধুরা, আমি এই মাছের উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি মাছটাকে মেখে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি মাছটাকে উল্টে দেব। বন্ধুরা, মাছ ভাজা দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছ ভাজাটাকে উঠিয়ে নেব। দেখুন লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। বন্ধুরা, এখানে বেঁচে থাকা তেলটা যে আছে তার মধ্যে আমি বাকি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি বাকি মাছটাকে উল্টে দিলাম। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। বন্ধুরা, মাছগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি 3টে আলু চার টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি এখন বেঁচে থাকা তেলের মধ্যে ভেজে নেব। আলুর মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ নুন। আলুটাকে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে, এখন আমি উঠে নেব।
এটাকে অনেকে ডাঁটি কচু বলে থাকে। এই কচুটাকে আমি এখন ভেজে নেব। সামান্য পরিমাণ নুন আর দিলাম হলুদ গুঁড়ো। গুঁড়ো দিয়ে এই ডাঁটি কচুটাকে আমি ভেজে নিলাম। বন্ধুরা, ডাঁটি কচুটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। কাতল মাছে দেওয়ার জন্য আমি এখানে ডাঁটি কচু আর এখানে এটাকে মুখে কচু বলা হয়, আর সাথে আমি আলুটা যে দেবো দুটোকে আমি লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে সামান্য পরিমাণ তেল হয়ে গেছে। তেলের মধ্যে এখন আমি দেবো এখানে দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর হচ্ছে দারচিনি, জিরে, গোটা জিরে। রেডি বন্ধুরা, তেল গরমের উপর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা সাদা জিরে, তার উপরে দিয়ে দিলাম সামান্য কয়েকটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজের উপরে দিয়ে দেবো, পেঁয়াজ ভাজার উপর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ কেটে নেব। ভালো করে দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো হচ্ছে জিরের গুঁড়ো, তারপর দেবো এখানে ধনে গুঁড়ো, তারপর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর দেবো এখানে পরিমাণ মতো নুন। দেবো টমেটো পেস্ট। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। যতক্ষণ কাঁচা গন্ধ না ছাড়বে ততক্ষণ আমার ঘেটে যেতে হবে। নিয়েছি। এখন আমি মশলাটার উপরে আমি দিয়ে দেবো ভেজে ভেজে রাখা আলুগুলোকে, আর দিয়ে দিলাম ভেজে রাখা ডাঁটি কচুটাকে। এখন আমি এটাকে একসাথে কষিয়ে নেব।
বন্ধুরা, গরমের মধ্যে যদি আপনারা পাতলা খাবার খেতে চান তো এইভাবে হালকা পাতলা করে একটু ডাঁটি কচু দিয়ে আলু দিয়ে এইভাবে রুই মাছ বা কাতল মাছ যে কোনো মাছ দিয়ে আপনারা পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এটাতে জল। এখন আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা, এই কাতল মাছটাকে আমি ঝোল করে করব, পাতলা ঝোল করব বলে আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেবো মাছ ভাজাগুলোকে। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা দেখুন, আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এই যে আলু কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মাছের ঝোলটাকে নামিয়ে দেবো। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা, তাতে কী হয় সেন্টটা ভালো আসে। বন্ধুরা, এই কাতল মাছ দিয়ে আমি ডাঁটি কচু আর আলু দিয়ে যে পাতলা একটা সিম্পল রেসিপি করে দেখালাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আর কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর যত পারেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন।